নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার প্রত্যেকটা ভিডিও আপনারা কিন্তু দেখেন, রিপ্লাই দেন, কমেন্ট করেন, শেয়ার করেন, আমি কিন্তু দেখতে পাই। যারা আজকে আমি একটা রহস্যময় কথা বলবো, খুব ধ্যান দিয়ে শুনবেন। যারা বিয়ে করেননি এবং যারা বিয়ে করেছেন, এই ভিডিওটা সবার জন্যে। যারা ভাবছেন বিয়েটা কখন করব ঠিক বুঝতে পারছি না, বিয়েটা করলে সুখের হবে কি না, তারা দেখবেন। যারা বিয়েকে নিয়ে খুব চিন্তায় আছেন, বিয়ে করব কি, করার সময় এসছে কি, বা বিয়ে করে আমি কতটা সুখে থাকব, আজকে আমি সেই কথাটা বলবো। এটা একটা রহস্যময়, সবার মধ্যেই প্রশ্ন, বিয়ে করলে ভালো থাকবো কি না, সুখে থাকবো কি না, এবং বিয়ের যোগ আমার এসছে কি না, বিয়েটা ঠিক কখন করব। আচ্ছা, যাদের হাতে এরকম দেখুন একটা চিহ্ন আছে, দেখুন যাদের হাতে এই ধরনের চিহ্ন আছে, দেখে নিন। যাদের হাতে এইরকম ধরনের চিহ্ন আছে দেখে নিন, এরকম একটা সিঙ্গেল, এখানে কিন্তু দুটো রেখা না, একটা আছে, দেখে নিন, দেখতে পেয়েছেন? যাদের হাতে এরকম একটা সিঙ্গেল রেখা আছে, আজকে তাদের সম্বন্ধে বলবো। প্রায় মানুষের হাতে আছে, 100 জনের মধ্যে 80 জন কিন্তু এরকম রেখা নিয়ে এগোচ্ছে, কিন্তু তারা বুঝতে পারছে না যে আমরা বিয়েটা ঠিক কখন করব, আদৌ আমাদের বিয়েটা ঠিক সময় হবে কি না। যারা এরকম একটা ডিপ্রেশনে আছেন বা সাসপেন্সের মধ্যে আছেন, কি করব, তাদেরকে বলবো।
তোমাকে বলে সব সেগুলো ঘর সাইডে দিয়েছে।
দেখে নিন, রেখাটা দেখতে পেয়েছেন? দেখে নিন। যাদের এই ধরনের রেখা আছে তারা হাতটা মিলিয়ে নিন। ধন্যবাদ, হাতটা মিলিয়ে নিন। এই ধরনের রেখা থাকলে আপনি মনে করবেন আপনার কিন্তু বিয়ের যোগ শুরু হয়ে গেছে,
লগ্নে হব
বিয়ের যোগ কিন্তু আপনার শুরু হয়ে গেছে, আপনি প্রস্তুত হন।
হয়তো সাইডে লাগাইছি, সিমেন্ট বানালে ইট করবে
এরকম হাতে যদি একটা রেখা থাকে, বিয়ের যোগ তো শুরু হয়েছেই, এছাড়াও আপনি কিন্তু বিয়ে করে খুব সুখে থাকবেন, খুব সুখে থাকবেন। সবাই প্রশ্ন করে আমি সুখে নেই বিয়ে করে,
কাটাকাটি দিয়ে।
এরকম একটা রেখা যার আছে সে কিন্তু বিয়ে করে সুখে থাকবে, খুব সুখে শান্তিতে সংসার করবে, স্বামী স্ত্রী সম্পর্ক ভালো থাকবে, এদের কিন্তু কোনোদিনই ডিভোর্স হবে না।
আনন্দ
এই ধরনের রেখা যারা আছে তারা কিন্তু নিশ্চিন্তে থাকুন। একটা রেখা যদি হাতে এরকম থাকে সেই বিয়ে নিয়ে কোনো চিন্তার কারণ নেই। সংসার করুন, শান্তি পাবেন। এই ধরনের রেখা যাদের হাতে আছে তারা কিন্তু কোনো সম্পর্ক বিচ্ছেদ হওয়ার কারণ নেই। যারা ভয় পাচ্ছেন, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, ডিভোর্সের কথা বলছে,
পয়সা কথা
নিশ্চিন্তে থাকুন। এরকম একটা রেখা থাকলে কোনো দিনই ডিভোর্স হবে না, কোনো দিনই ডিভোর্স হবে না।
একজন আসবে তাদেরকে দিতে হবে।
খুব ভালো শান্তিতে সংসার করবেন, সুখে থাকবেন। সমাজ থেকে কিন্তু দেখতে পাবে যে আপনারা খুব সুখে আছেন। এইরকম ধরনের একটা রেখা থাকলে আপনার হাতে দেখে নিন, মিলিয়ে নিন। যদি আপনার হাতে এরকম একটা রেখা থাকে আপনি কেমন আছেন জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমি কতটা ঠিক বলেছি।
তো এটা তো আমি
আপনারা ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিন, শেয়ার করে দিন, যাতে যারা এখনও সম্পর্কে আছে, বিয়েটা এগোতে পারছে না, বিয়েটা নিয়ে খুব চিন্তায় আছে পরিবারের লোক, বিয়েটা ভালো হবে কি না, তাদেরকে বলবো ছেলে মেয়ে দুজনের হাতে দেখে নিন এরকম একটা রেখা আছে কি না।
সব দিতে।
যদি এরকম একটা রেখা থাকে তাহলে কিন্তু আপনারা ছেলে মেয়ের বিয়ের পাকা কথা বলতে পারেন। শান্তিতে থাকবে, সুখেও থাকবে, কোনো অসুবিধা নেই, কোনো চিন্তা নেই। আমি কথা দিচ্ছি 100% ভালো থাকবে। নমস্কার, ভালো থাকবেন।